মহিলারা নামাজ পড়বে কোথায়? বাড়িতে না মসজিদে ভাই? বাড়িতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সুনান আবু দাউদ শরীফের মধ্যে, সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার পাঁচ ছয় সাত এর মধ্যে রাসূলুল্লাহ বলছেন বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, একজন মহিলার সবথেকে উত্তম নামাজের জায়গা তার নিজের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস মুসনাদ আহমদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন খায়রু সালাতিন নিসা ফি কারি বুয়ুতিহিন্না, অর্থাৎ একজন মহিলার সারা জীবনের নামাজের মধ্যে সবথেকে উত্তম নামাজ, সবথেকে নেকির নামাজ হলো সেই নামাজ যেই নামাজ মহিলা নিজ বাড়ির ঘরের কোনায় আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন মুসনাদ আহমদের মধ্যে ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি হাদিসটি নকল করেছেন এইভাবে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খায়রু মাসাজিদিন নিসা কারু বুয়ুতিহিন্না, একজন মহিলা সবথেকে উত্তম সাজদার জায়গা হলো তার নিজের বাড়ির ঘরের কোণা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত হাদিস থেকে বোঝা যায় যে মহিলারা মসজিদে নয়, বাড়ির ঘরে নামাজ পড়বে, নিজের বেডরুমে নামাজ পড়বে, আঙ্গিনাও নয়, বারান্দাও নয়, কোথায় নামাজ পড়বে? বেডরুমে নামাজ পড়বে। বেডরুমে মাঝখানে নয়, একটা সাইডে নামাজ পড়বে, এটা সবথেকে উত্তম জায়গা। কিন্তু যেই বেডরুমে নামাজ পড়ছে এদিকে সেদিকে উপরে আপনার উপরে অথবা কোনো কৌটাতে অথবা কোথাও কোনো সাবানের কেসে যেন ছবি না থাকে। ছবি বলতে জানদারের ছবি। ছবির প্রসঙ্গে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন বুখারী শরীফ জিলদ নাম্বার দুই হাদিস পৃষ্ঠা নাম্বার আটশো আশি এর মধ্যে রাসূলুল্লাহ বলছেন লা ইয়াদখুলুল লা লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। দয়ার নবী মায়া নবী বলছেন সেই ঘরে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না যেই ঘরে কোনো কুকুর থাকবে অথবা জানদারের ছবি থাকবে। যদি ঘরে রহমত যদি ঘরে কুকুর থাকে অথবা জানদারের ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না বলে ফুকাহায়ে কেরাম বলেন সেই ঘরে নামাজ আদায় করাটা হলো মাকরুহ তাহরিমি। কথা বোঝা গেল? এই জন্য ঘরে যারা মহিলারা নামাজ পড়বেন এদিকে সেদিকে দেখে নেবেন যেন কোথাও সমস্যা না থাকে। দুই নাম্বার বিষয়, নামাজ আদায় করার সময় মহিলাদের জন্য লক্ষণীয় বিষয়, হাত থেকে নিয়ে এই মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গোটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে ঢাকতে হবে। শুধু নামাজের সময় মুখমণ্ডলী আর হাতের তালু আপনি খোলা রাখতে পারেন। কি কি জি? মুখমণ্ডলী এবং হাতের তালু আপনি খোলা রাখবেন, বাকি গোটা অঙ্গ প্রত্যঙ্গ ঢাকতে হবে। এই মর্মে আপনাকে যদি বলি, মহিলাদের ড্রেস হলো তিন প্রকারের বর্তমান আমাদের এলাকায় তিন প্রকারের। একটা হলো নাইটি, একটা হলো চুড়িদার, একটা হলো শাড়ি। নাকি না আরো আছে কিছু?
নাইটি, চুড়িদার, আপনার কি হ্যাঁ জিন্স প্যান্ট, ওটা তো মহিলাদের ড্রেস না, এটা পুরুষের ড্রেস, জবরদস্তি পরে নিয়েছে নাকি? জবরদস্তি না? আচ্ছা, মহিলাদের ড্রেসের মধ্যে আমাদের এলাকায় যেটা চলে, এখানে বুরকাওটা ওইরকম পাওয়া যায় না। এই আপনার পাওয়া যায় কি, হয়তো শাড়ি পাওয়া যায়, না হলে চুড়িদার পাওয়া যায়, না হলে আপনার নাইটি পাওয়া যায়। বলুন তো এই তিন ক্যাটাগরি ড্রেসের মধ্যে মহিলাদের জন্য সবথেকে বেশি পর্দা কোথায়? শাড়িতে বেশি পর্দা, না চুড়িদারে বেশি পর্দা, না নাইটিতে বেশি পর্দা? কোনটা? চুড়িদারে। আপনি বলছেন চুড়িদার, তারপর তারপর শাড়ি, তারপর নাইটি। মানে নাইটিতে সব থেকে কম পর্দা বলছেন আপনি। কিন্তু শুনেন জি, না বোরখা আমাদের দেশে কম পড়ে, কম কম না বেশি? কম পড়ে না, এই জন্য ওটা আমি ধরলাম না। হ্যাঁ, যেখানে পড়বে বোরখার সঙ্গে তো কারো তুলনাই হবে না। তুলনা হবে কি? বোরখার সময় সঙ্গে কারো তুলনা হবে না। বেরেলি শরীফে যান, খালি বুরকা আর বুরকা। মুরাদাবাদে যান, শুধু বুরকা আর বুরকা। আমাদের দেশে গোটা গ্রাম যদি খুঁজেন তাহলে দু চারটা বোরকা বার হবে। এখানে খুঁজলেন কয়টা বুরকা পরে আসছে দেখেন, আমি তো একটাও দেখতে পাচ্ছি না। মুসলমান শুনেন, এই তিন ক্যাটাগরির মধ্যে সব থেকে পর্দা কম কোনটা বেশি? সব থেকে কম পর্দা হলো শাড়ির মধ্যে। সব থেকে কম পর্দা শাড়ির মধ্যে। কেন? শাড়ি পরলে বর্তমান আমাদের দেশের মহিলারা শাড়িটা কোনটা শাড়ি বেশি পছন্দ করে, মোটাটা না পাতলাটা? পাতলা শাড়ি। যত পাতলা মহিলাদের তত পছন্দ শাড়ি পরে। আমাদের দেশে মহিলারা শাড়ির সঙ্গে ব্লাউজ পরে, ব্লাউজটা হাফ কাট ব্লাউজ পরে। আপনি যদি যান ওই বিহারে, পূর্ণিয়া দিকে যান, পূর্ণিয়াতে ডক্টর কাছে কেউ যদি গিয়ে থাকেন দেখবেন বিহারের মেয়েরা শাড়ি পরে আর ব্লাউজ পরে। ওই বিহারের মহিলারা দেখবেন, মুসলমান মহিলাদের এত দূর পর্যন্ত আপনার ব্লাউজ পরছে, আর এই যে আপনার কোমরের নিচ পর্যন্ত ব্লাউজটা আছে, আছে না নাই? আর আমাদের পিঠ পেটের উপর আপনার ব্লাউজ চলে যাচ্ছে, এটাকে হাফ কাট ব্লাউজ। এখান থেকে ব্লাউজ, মহিলারা মহিলারা এই ব্লাউজ পরে পেট বের করে পিঠ বার করে, শাড়ি পরলো, শাড়ির এক টুকরা ঝুঁকলো, এই দিক থেকে পেট বার দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে। পেট ও পিঠ মহিলাদের আপনার ঢাকিয়ে রাখা, এটা হলো ফরজে আইন, ফরজ কাজ। এটা কি? বিবাহ করাটা যতটা জরুরি নয়, তার থেকে বেশি জরুরি হলো মহিলাদের জন্য পেট এবং পিঠটাকে ঢাকিয়ে রাখা, যেটা শাড়িতে অনেক সময় বের হয়ে যায়। শাড়ি পরে সাজদায় গেছে, পেট বের হয়ে যেতে পারে, শাড়ি পরে সাজদায় গেছে, পিঠ বের হয়ে যেতে পারে। আর পেট আর পিঠ বের হয়ে গেলে নামাজ হবে হবে? পর্দাটা হলো আপনার ফরজ। মুসলমান আপনাকে বলতে চাই তো, শাড়িতে সবথেকে কম পর্দা আছে, তারপরে পর্দা কম কার কিসে না, তারপরে কম পর্দা হলো চুড়িদারে।
কেন চুড়িদারে পর্দা কম? বর্তমান চুড়িদারের মধ্যে নাইনটি পার্সেন্ট চুড়িদার গুলো হলো টাইট ফিটিং চুড়িদার। এত টাইট, এত টাইট যে বাজারের কিনা চুড়িদার গুলো পছন্দ লাগে না। এই মহিলারা এত টাইট পরে যে নিজের টাইট চুড়িদার পরার কারণে আপনার জন্য কাপড় কিনে ওই জেন্টস টেলারের কাছে গিয়ে নিজের শরীরের নাপ দিয়ে চুড়িদার বানায়। এই গ্রামের লোককে বলছি না, এই গ্রামের মহিলাদেরকে বলছি না, কারণ আপনাদের মহিলারা হয়তো ভালো হতে পারে। রায়গঞ্জের আশেপাশে খবর নিয়ে দেখেন, আপনি হেমতাবাদেও খবর নিয়ে দেখেন, হয়তো আপনি কালিয়াগঞ্জে খবর নিয়ে দেখবেন, কুশমন্ডিতে খবর নিয়ে দেখবেন। টেলারদের কাছে জিজ্ঞেস করেন, মুসলমান টেলার হোক অথবা হিন্দু টেলার, মুসলমান নারীরা, আপনার যুবতী নারীরা ওখানে গিয়ে নিজের শরীরের নাপ দিয়ে চুড়িদার বানায় কি বানায় না? হ্যাঁ? বানায়। মুসলমান কেন টাইট করে দিতে হবে? মুসলমান বেশিরভাগ অধিকাংশ চুড়িদার গুলো হলো টাইট, আর টাইট চুড়িদার পরা হলো হারাম। এই জন্য এই চুড়িদার মধ্যে পর্দা কম। সব থেকে বেশি পর্দা যদি থাকে আমাদের এলাকায়, সেটা হলো নাইটিতে। কিসে সব থেকে বেশি পর্দা কেন? তার কারণটা হলো নাইনটি নাইন পার্সেন্ট নাইটি হলো ঢিল ঢাল, নাকি না ভুল? ঢিল না টাইট? ঢিল। দুই নাম্বার, নাইটির কাপড়গুলো কি মোটা বেশিরভাগ হয় না খুব শাড়ির মতন পাতলা? মোটা হয়। তো মহিলাদের যেটা দুই তিনটি শর্ত, কাপড়ের মধ্যে তিনটি শর্ত থাকে। এক, পর্দা কাপড় হবে ঢিল ঢাল। দুই, কাপড়টা হবে হালকা মোটা যেন শরীরের চমক দমক না দেখা যায়। তিন, কাপড়টা হবে পূর্ণাঙ্গ যেন কাটা ছিঁড়া না হয়। কথা বোঝা গেল? তো এই তিনটি শর্ত মোটামুটি ফুল হাতা নাইটি যদি হয় বা আপনার এই যে থ্রি কোয়ার্টার নাইটি আর কলারওয়ালা নাইটি যদি হয়, এই শর্তগুলো কিন্তু পাওয়া যায়, যায় না যায় না? এই জন্য নাইটিটা হলো ঢিল ঢাল, নাইটিটা হলো হালকা হালকা মোটা, আর এই নাইটিটা মা আপনার শরীর এখান থেকে একদম পা পর্যন্ত চলে যায়। উপরে একটা উন্নি পড়লে আর নিচে যদি একটা ছায়া বা একটা যদি কেউ আপনার পায়জামা পরে নে, তাহলে এই ফুল পর্দা হয়ে গেছে মহিলাদের। হয় না হয় না? হয়। এই জন্য সব থেকে বেশি সব থেকে বেশি নামাজের জন্য পর্দার স্থান হলো এই নাইটি। মুসলমান, তারপরে যদি কোনো মহিলা যদি শাড়ি পরে নামাজ পড়তে চায়, ওই মহিলাকে বলবো, মহিলারা সব রকম শাড়ি পরতে জানে, পেট পিট বার করাও শাড়ি পরতে জানে, আর পেট পিট বার না করাও শাড়ি পরতে জানে। জানে জানে না জানে না? জানে। এই কুচালা শাড়ি, কুচনা কি বলে ওটাকে? হ্যাঁ, কুচি কুচি শাড়িও পরতে জানে, বিনা কুচি শাড়িও পরতে জানে। সুন্দর করে ঘুম দিয়ে ঘাম দিয়ে যদি পরে নে আর পেট পিট যদি না বের হয়, ওই রকম যদি নামাজ পড়ে তো নামাজটা হয়ে যাবে। তবে তারপরেও নাইটিটা পর্দাটা বেশি আছে। আর যদি চুড়িদারটা এমন বানান যে চুড়িদারের পায়জামাটা লেগিংস হবে না, জেগিংস নয়, কারণ মহিলাদের জন্য লেগিংস পায়জামা পরাটা না যায়, জেগিংস পায়জামা পরাটা না যায়। মা মহিলারা পায়জামা পরবে ঢিল ঢাল। আগে ছিল পাটিয়ালা পায়জামা, কি পায়জামা?
পাটিয়ালা পায়জামা, পাটিয়ালা পায়জামাটা হলো ঢিল, কিন্তু লেগিংস পায়জামাটা হলো টাইট, জেগিংস পায়জামাটা হলো টাইট। এত দূর পর্যন্ত চুড়িদারে যদি আপনার ওই শার্টটা হয় আর নিচে যদি লেগিংস পায়জামা থাকে তাহলে এটা নিষিদ্ধ, না জায়েজ, গুনাহের কাজ হয়। লেগিংস পায়জামা যদি পরতে চায় তাহলে যেভাবে পুরুষরা ওই ঠান্ডার সময় ইনার গুলো পরে না, ঠান্ডার সময় ইনার টাইট ইনার পরে, তবে কিসি ওই ইনার পরে ঘুরে বেড়ায় না উপরে লুঙ্গি টুঙ্গি পরে? হ্যাঁ, ইনার পরে যদি ঘুরে বেড়ায় তাহলে এটা পুরুষের জন্য জায়েজ হবে না। মুসলমান যেভাবে ভিতরে ইনার পরে সেইভাবে যদি ভিতরে মহিলারা যদি লেগিংস জেগিংস পরে উপরে যদি নাইটি পরে নে বা বোরকা পরে নে তাহলে সেটা জায়েজ হয়ে যাবে। মুসলমান, আচ্ছা এই মশলাগুলো দরকার আছে না নাই বলুন তো? এই মশলা ড্রেস নিয়ে আলোচনা, ইসলাম তো সম্পূর্ণ ধর্ম, সব বিষয় নিয়ে ইসলাম আলোচনা করে, এই জন্য আলোচনাটা করে দিলাম। তো শাড়িতেও হবে যদি সে সঠিকভাবে পর্দা করে আদায় করে। আর চুড়িদার পরতে গেলে চুড়িদারটা একটু ঢিল ঢাল করবেন, আর পায়জামাটাও ঢিল ঢাল পরবেন, চুড়িদার আপনার জায়েজ হবে। এখন পাকিস্তানি চুড়িদার বার হয়েছে, পাকিস্তানি চুড়িদার জানেন আপনারা? আমার বেটির জন্য একটা কিনতে গেলাম, তো বেটি বলছে আব্বা আমি পাকিস্তানি চুড়িদার বলবো। আমাকে লজ্জাও লাগছে যে দোকানদারকে যদি বলি যে পাকিস্তানি চুড়িদার, তো দোকানদার জেলে না ভরে দেয়, থানাতে ফোন করে দেয় এই আতঙ্কবাদ পাকিস্তানের নাম নিচ্ছে। আমাকে তো খুব লজ্জা লাগছে, কিন্তু বেটি বলে দিল যে পাকিস্তানি চুড়িদার দাও, আর দোকানদারও বের করে দিল পাকিস্তানি চুড়িদার। দেখলাম চুড়িদারটা মাশাআল্লাহ, আপনার দেখলাম যে এই পর্যন্ত আছে, আর একদম ঢিল ঢাল আছে, একদম ভালো আছে। হ্যাঁ, পাকিস্তানি চুড়িদার মোটামুটি ভালো, কিন্তু কিছু আবার দেখছি এই পর্যন্ত কাটা, ওটা চলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে সব দিক থেকে ইসলামের উপর আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আর।